নমস্কার বন্ধুরা, Lipi Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, ভাপা পিঠে। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। তো আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি একটা থালা নিয়ে নিয়েছি, তার মধ্যে তিন কাপ পরিমাণ চালের গুঁড়ি দিয়ে দেব, আতপ চালের গুঁড়ো। এটা গোবিন্দভোগ চালের গুঁড়ি আছে। এক কাপ পরিমাণ নারিকেল দিয়ে দেব আর পরিমাণ মতো গুড় দিয়ে দেব, হাফ চামচেরও কম একটু নুন দিয়ে দেব। এখন ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি। আর এখানে কিছু খোয়া ক্ষীর নিয়ে নিয়েছি, ক্ষীরটা গ্রেট করে দিয়ে দেব। আপনারা চাইলে গুড়টাও গ্রেট করে দিতে পারেন, তাহলে ভালো মতো মিশে যাবে। আমি গুড়টা গ্রেট করে দিলে ভালো হতো। এই যে আমি ডলে একদম মিশিয়ে নিয়েছি ভালো করে। এখানে একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি, বাটিটার মধ্যে একটা প্লাস্টিক দিয়ে দেব, তাহলে তুলতে সুবিধা হবে। বা হাতের সাহায্যে আপনারা যে কোনো ডিজাইন দিয়ে দিতে পারেন। আমি এই বাটিটার সাইজেই বানাবো। আর ভিতরে এইভাবে নারিকেল কোড়া দিয়ে দেব, তার মধ্যে উপর দিয়ে আরেকটু পিঠা দিয়ে চাপা দিয়ে দেব এইভাবে। প্লাস্টিকটা দিলে সহজেই উঠে যাবে বাটি থেকে, এই জন্য প্লাস্টিকটা দিয়েছি। এইভাবে তুলে নেব। দেখুন একটা রেডি হয়ে গেল। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। সবগুলো বানিয়ে নিয়েছি। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি আর একটা ঝাঁঝরা থালা দিয়ে দিয়েছি কড়াইটার উপরে। এবার পিঠেগুলো ভাপিয়ে নেব। ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট ভাপিয়ে নেব। আর ঢাকনার ফুটোটা বন্ধ করে দিয়েছি আমি। এই যে দেখুন পিঠেটা হয়ে গেছে, পুরো সিদ্ধ হয়ে গেছে, কাঁচা নেই। এখন নামিয়ে নেব। এই পিঠেটা বানানো খুবই সহজ, আপনারা বাড়িতে একবার খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে।